যদি রাসূলকে অনুসরণ করা হয়, তাহলে সেই অনুসরণের ফলেই আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমরা সকলে আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আর আল্লাহ তাআলাকে ভালোবাসতে গেলে অনুসরণ করা লাগবে কাকে? রাসূলকে। আর রাসূলকে অনুসরণ করলেই খুশি হবেন কে? আল্লাহ তাআলা। আয়াতের অর্থ বুঝছেন তো? কথা বলেন, বুঝছেন তো? ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর যদি তোমরা রাসূলকে অনুসরণ করো তাহলে আমাকে ভালোবাসা হবে, আর আমাকে ভালোবাসলি তাহলে কি হবে? আমি তোমাদের জীবনে চলতে ফিরতে উঠতে বসতে, ব্যবসা বাণিজ্যে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যদি কোনো প্রকার গুনাহ হয়ে থাকে, সেই সকল গুনাহ তাআলা ক্ষমা করবেন কে? আমাদের গুনাহ আছে না নাই? পরিবার চালাতে গিয়ে গুনাহ আছে না নাই? রাস্তাঘাটে চলতে ফিরতে চলতে গিয়ে গুনাহ আছে না নাই? সবখানে পরিস্থিতিটা এমন এক পর্যায়ে চলে গেছে যে শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ এখন মানুষ করে প্রতিযোগিতা সহ করে। কথাটা মনে হয় ভুল করছি, ভুল বলছি। প্রতিযোগিতা সহকারে মানুষ এখন গুনাহ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে যেই সময় 1000-এর মধ্যে, কয় হাজারের? 1000-এর মধ্যে 999 জন মানুষ জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ। তা নাউজুবিল্লাহ বলেন না কেন? যারা বলেন নাউজুবিল্লাহ। একজন ওয়াহিদ, শুধু একজন মানুষ কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথাটা কত বড় মারাত্মক কথা, আপনি চিন্তা করছেন? এখন সেই 1000-এর ভিতরে 999 জনের মধ্যে যদি আপনি আমি পড়ে যাই, যেতে পারি কিনা? কথা বলেন, পারি কিনা? এই যুগে পড়াটা স্বাভাবিক কিনা? স্বাভাবিক, একেবারেই স্বাভাবিক। সিম্পল ব্যাপার, একটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। কারণ আমরা রাসূলের আদর্শের মধ্যে একেবারেই নাই বললেই চলে। কথা কি ভুল বলছি? আদর্শের মধ্যেই নাই বললেই চলে। শুধু কি নামাজ পড়া, সপ্তাহে একদিন জুমাবারে মসজিদে আসা, দুই রাকাত নামাজ পড়া, এইটি কি রাসূলের আদর্শ? মাথায় টুপি দেওয়া, এটাই কি শুধু রাসূলের আদর্শ? খাওয়ার শেষে মিষ্টি খাওয়া, এটাই সুন্নাত?
দেখবেন আমরা এমন এক মুসলমান, যেই মুসলমান আমরা বাইসা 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 যে নরম নরম সুন্নতগুলো, মিষ্টি মিষ্টি সুন্নতগুলো আমরা আদায় করি, কিন্তু এই মিষ্টি সুন্নতের পাশাপাশি আরেকটা সুন্নত আছে তিতা, খুবই কষ্টকর সুন্নত। এই সুন্নত আমরা কেউ আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা শুধু যদি বাইসা বাইসা মিষ্টি মিষ্টি সুন্নতগুলো আমরা আদায় করি, ফলো করি, আর যে শক্ত সুন্নতগুলো আছে সেগুলো যদি ছেড়ে দেই, তাহলে বলেন তো রাসূলকে ইত্তেবা করা পরিপূর্ণভাবে কি হবে? পরিপূর্ণভাবে হবে? পরিপূর্ণভাবে হবে না। আমি একটা জামা পরলাম, একটা জামা পরার পরে আমি শরীরে ঢুকালাম, একটা হাতা পরলাম আর একটা হাতা পরলাম না, আমার জামাটা পরা কি হবে? কথা বলেন, হবে কি না? হবে না। বরং এই অবস্থায় যদি আমি আসি মসজিদে আর এখানে বসে কথা বলি, আমার কথা আপনারা শুনবেন না হাসবেন? জি, হাসবেন না। বলছে হুজুর আজকে কি জানি খাইছি, বলবেন কি বলবেন না? তাহলে এখানে যদি এটা বলতে পারেন, এটা চিন্তা করতে পারেন, তাহলে রাসূলের এই সুন্নাতগুলো অর্ধেক মানেন অর্ধেক মানেন না, এখানে কি আপনার এই চিন্তা অনুভূতি হয় না? কথা বলেন, আমার সহজ কথা বোঝেন কিনা? এই অনুভূতি, এই চিন্তা, এই টেনশন আপনার মাথায় কি একবার ঘুরপাক খায়? একবারও তো ঘুরপাক খায় না। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, নামাজের শেষে আমরা বসে তাসবিহ তাহলিল অনেক সময় পড়ি। এটা পড়া সহজ, কেউ নিষেধ করে না, করে? কেউ নিষেধ করে না। কিন্তু নামাজের পরে আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও আমার বান্দারা, নামাজ যখন শেষ হয়েছে সাথে সাথে মাঠে তোমরা ছড়িয়ে পড়ো, মাঠের ভিতরে যে ফদল আছে ওই ফদলগুলো কামাই করো। এখন এই ফদল, এই নিয়ামত, এটা শুধু কি এই খাবার? কথা কয় না, শুধু কি খাবার, শুধু চাকরি? না না, এই ফদল অর্থটা ব্যাপক, অর্থ ব্যাপক। আপনি সমাজের ইমান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে গেলে আপনার সমাজের ভিতরে যে আপনার অ্যাক্টিভিটিস, আপনার যে গ্রহণযোগ্যতা, আপনার যে কার্যকারিতা থাকা লাগবে, সেটা সমাজের ভিতরে প্রভাব খাটানো লাগবে কি লাগবে না, সেটা কি কখনো চিন্তা করেছেন? চিন্তা করেন নাই। মনে করছেন নামাজ পড়ি জান্নাত ঠেকায় কে? কথা কয় না। নামাজ পড়ি জান্নাত ঠেকায় কে? আরে এক মাস রোজা রাখি, আমার জান্নাত কে আটকাবে? আরে টাকা পয়সা আছে, হজ করে আসি, আমার জান্নাত কে ঠেকাবে? কিন্তু একটু সিরাতগুলো খুঁজে দেখছেন কি, পড়ে দেখছেন কি? আপনি হজ করেন, আবু জাহেলও হজ করছে, তাহলে আবু জাহেল কি জান্নাতে যাবে? আবু জাহেল যেন হজ করছে, কথা কি জানেন কি না? জানেন। আবু জাহেল যে হজ করছে, সে একজন হাজি, এটা জানেন কি না? জানেন না? আহারে মুসলমান, আবু জাহেল বড় একজন হাজি। কেমন হাজি? আবু জাহেল হজ করার সময় গায়ের পোশাক যা আছে সব খুলতে, যা আছে সব খুলতে, গায়ের পোশাক সব খুলতে। কারণ কি? কারণ হচ্ছে আবু জাহেল চিন্তা করতো যে আমি যে পোশাক পরে হজ করব, আল্লাহর সামনে যে আমি তাওয়াফ করব, আমার এই পোশাক যদি, এই পোশাকের ভিতরে যদি যে টাকা দিয়ে আমি পোশাক কিনেছি, ওই টাকার ভিতরে যদি আমার কোনো হারাম ইনকাম থাকে, তাহলে ওর বিশ্বাস যে হারাম ইনকাম দিয়া পোশাক কিনা, ওই পোশাক গায়ে দিয়া যদি হজ করা হয়, আমার আল্লাহ সেটা কবুল করবে না। চিন্তা দেখছেন? কথা বলেন, এই চিন্তা করছেন নি কোনো সময়? অথচ এই হাজি, বাংলাদেশের হাজি হজ করতে যায়, বইনের কি করে, বোনের অধিকার ঠগাইয়া হজ করতে যায়, যায় না? যারা কোম্পানির মালিক আছে, কোম্পানিতে যারা চাকরি করে, তাদের বেতন ঠিক মতো না দিয়া, টাকা মাইরা দিয়া, ওই টাকা দিয়ে হজ করতে যায়, এমন হাজি আছে না নাই? এমন নেতা আছে, যেই নেতা হজ করতে যায় বছরে বছরে দুই তিনবার উমরা করতেও যায়, ওই নেতা তার কর্মী দিয়া সমাজের ভিতরে হট্টগোল সৃষ্টি করে, এমন নেতা আছে না নাই? এমন নেতা আছে যেই নেতা ক্ষমতা পাইয়া মানুষের ঘর বাড়ি দোকানপাট লুট করে, অর্থ সম্পদ আত্মসাৎ করে, এমন নেতা আছে না নাই? এখান থেকে আত্মসাৎ কইরা ওখানে যায় আল্লাহর দুয়ারে হাজিরা দেয়।
এটা কি খোদাভীতি না ভণ্ডামি? দেখেন আবু জাহেলের কথা চিন্তা করেন, তাহলে বর্তমানে এই নেতাদের চাইতে আবু জাহেল ভালো কিনা খারাপ? আবু জাহেল যাবে কই? আল্লাহ কয় না রে, আবু জাহেল যাবে কই? যেভাবে উত্তর দিচ্ছেন প্রথম মনে হয় যেন জান্নাতে যাবে। যদি বলেন আবু জাহেল যাবে কোথায়? আবু জাহেল যদি জাহান্নামে যায়, এই যুগের নেতারা যাবে কোথায়? ভয়তে উত্তর দিয়ে, ভয় আছে তো? এই যুগের নেতারা, আবু জাহেল যদি একবার জাহান্নামে যায়, এই যুগের নেতারা যাবে সাতবার।